হ্যালো বন্ধুরা, Arshida kitchens and daily mini vlogs আপনাদের স্বাগত। আজকে আবারও আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন তো পালং শাকের সিজন, তাই আমি আজ ভেবেছি বড়ি দিয়ে palong shak এবং begun রান্না করব। তার জন্য প্রথমেই আমি কড়াইয়ে আগে থেকেই তেল দিয়ে দিয়েছিলাম এবং তার মধ্যে বড়িগুলো আমি একটু ভেঙে নিয়েছি, দিয়ে সেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। খুব ইয়ে করে ভাজবো না, জাস্ট একটু ভেজে নেব। তারপরে এখানে আমি কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। একেবারে নর্মাল রান্না, বাড়িতে যে যে উপকরণ আছে সেই সেই উপকরণ দিয়ে রান্নাটা হবে। তো দেখুন, এরপরে আমি কেটে রাখা palong shak আমি এখানে দিয়ে দিলাম। তারপরে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে রাখা ছিল, সেগুলোও দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ দিচ্ছি। এখানে আমি হলুদ দিচ্ছি, হলুদ আপনারা নাও দিতে পারেন, হলুদ ছাড়াও রান্নাটা হয়। তারপরে একটু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, লঙ্কার গুঁড়োটা আপনারা স্কিপ করতে পারেন। এরপরে এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি এখানে। এরপরে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পরে আমি এটাকে আবার খুলে দেখছি, দেখুন কীভাবে ঠকবক করে ফুটছে। একবার নাড়িয়ে নেব এবং এটা অনেকটাই যখন জলটা মরে আসবে তখন উপর থেকে আমি এখানে পেঁয়াজের বেরেস্তা আমি উপর থেকে দিয়ে দেবো, তাহলে আমার রান্না রেডি হয়ে যাবে। দেখুন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। আমার রান্না ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।